প্রত্যেক দিন তো রান্নাবান্না দিয়ে শুরু করি, আজকে একটু অন্যরকম ভিডিও দিয়ে শুরু করলাম। আজকে একটা কেকের অর্ডার আছে, আমারই বান্ধবীর বোন, মানে আমাদেরই বোন বলতে পারো, তার হচ্ছে জন্মদিন। তো রাত্রেবেলায় দশটা নাগাদ ফোন করেছিল যে একটা কেক লাগবে। তো রাত্রেবেলায় ব্রেডটা বানিয়ে রেখেছি, আর এখন সকালবেলা ছেলেকে স্কুল দিয়ে তারপরে ডেকোরেশনটা করছি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মানে রান্নার টুকিটাকি আয়োজন করছি, আর এদিকে কেকটা বানাচ্ছি। তো এটা বাটার স্কচ ফ্লেভারের কেক হবে, মানে হয়েছে আর কি। আর ভেতরের যখন করছিলাম তোমাদের সেটা দেখানোর মানে সময় হয়নি আর কি। আমি না ভিডিও করতেও মাঝে মধ্যে ভুলে যাই, মেন মেন পার্টগুলোও তোমাদের সাথে শেয়ার করতে পারি না, যখন মনে পড়ে তখন করি। আর মনে ছিল, আবার কি করেছিলাম বলো তো, স্ট্যান্ডটা আনা ছিল না, তো এক সাইডে রেখে ভিডিও করছিলাম, একদমই ভালো হচ্ছিল না, যার জন্য। আর উপরে মেয়ে ঘুমোচ্ছিল, আমি উপরে গেলে পরে এবার মেয়ে উঠে যাবে, এর জন্য আর উপরে যাইনি। তারপরে দেখো আমি নাইটি টাইটি তুলে নিয়ে বসেছি একদম, মানে এদিকে রান্নাবান্না করছি তো তার মধ্যে তাড়াহুড়ো করছি যে মেয়ে উঠে গেলে তো আমার এগুলো একদম যা ইচ্ছা তাই করে দেবে। তো এটা হচ্ছে বাটার স্কচ ফ্লেভারের, এটা কিন্তু চকলেট না, উপরে যেটা দিচ্ছি এটা হচ্ছে একটা কি বলবো জেলি টাইপের মতো বানিয়েছি। এটা বাটার তারপরে ক্রিম ট্রিম দিয়ে করেছি। আর এটা খেতে ভীষণ টেস্টি হয়। তারপরে একটু ফ্রিজে রেখে দিলাম। আরেকটা জিনিস করতে বাকি আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এরকম হয়েছে, তারপরে দেখাবো কীরকম বানাচ্ছি। তো এই যে শেষমেশ এরকম হলো। এবার তোমাদের এটা হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে বানানো, ভীষণ দেখতে ভালো লাগে, এটা সত্যি কথা দেখতে ভীষণ ভালো লাগে। আর আমন্ড দিয়ে উপরে আরেকটু ডেকোরেশন বাকি আছে, সেটা একটু পরে করব। কিছুটা রান্না করে নিই। আবার বাবা কি দোকানে যাবে জানো, বাবার খাবারটা রেডি করতে হবে। আর এদিকে বরমশাই বলছে শরীরটা ভালো নেই, ওর পেটে খুব গ্যাস হয়ে গেছে, আর ওষুধ খেয়েও মানে হচ্ছে না, একদম রাতের থেকে পেটটা কেমন করছে বলছে। তো এদিকে মাথার মধ্যে টেনশান হয়ে আছে ওই এক ইসে যে ওর শরীরটা ঠিক হচ্ছে না। তো সব মিলিয়ে তো বানিয়ে বানাচ্ছি, তাই না? সংসার তো সব কিছু নিয়েই করতে হবে, হাজার সমস্যার মধ্যেও কিছুটা সাশ্রয়ের জন্যই আমার এই কাজ। তারপরে ডিউটি যাব, অনেক কাজ। তো দেখো,
গুড মর্নিং, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি ভালো আছো। সকালবেলা রান্না কমপ্লিট করেছি, তার আগে কমপ্লিট করেছি এই দেখো কেক। এটা তখন তোমাদের দেখালাম, একদমই মানে কমপ্লিট ছিল না, ইনকমপ্লিট ছিল।
হ্যাঁ বাবা,
আর এখন দেখো এই যে উপরের এই ডেকোরেশনটা করলাম, এই দেখো তো কেমন হয়েছে জানিও, কেমন লাগছে দেখতে কেকটা।
এই যে আসছে তো, দাঁড়ায় আছে। আচ্ছা ঠিক আছে।
কেমন হয়েছে বলো অবশ্যই। আর প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড রোদ্র উঠেছে আজকে। মেয়ে গেল আইসিডিএস সেন্টারে, ওর ঠাম্মি নিয়ে গেল। আর এই যে আজকে রান্না করেছি হচ্ছে দেখো এখানে, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এখানে তোমরা এরকম করে খাও কি না জানি না, ছোলা আলুর পাতলা ঝোল, এটা আমার বরমশাই ভীষণ পছন্দ করে আজকে যেহেতু শুক্রবার। আর এখানে করেছি কোয়াশ ডগা দিয়ে একটা চচ্চড়ি, আজকের এটাই মেনু। আর টক ডাল তো আছে, ব্যাস হয়ে যাবে, আম ডাল আছে আর কি।
তা শেষমেশ এরকম এলো আমার কেকটা, কেমন হয়েছে জানিও। তারপরে ডিউটি গিয়ে চলে এসেছি parlar এ ভুরু প্লাক করতে, সেখানে একটু ভিডিও করে নিচ্ছি। আমার এক কলিগ মানে দিদি, সে করছে বলে আর আমি এদিকে ভিডিও করছি। সব দিকেই সামলাতে হবে তাই না, বাড়ির কাজও করতে হবে, নিজের শরীরচর্চাও করতে হবে। তারপরে বাড়ি চলে এলাম। আর এই যে মেয়ে আর মেয়ের বাবা দেখো, ভীষণ পছন্দের মেয়ের কাছে ওর বাবা। তো ওদের সাথেই খুনসুটি এটা এটা করতে করতে সময় যাচ্ছে। ওদেরকে খাইয়ে তারপরে ছেলেকে পড়াতে বসবো। আর এই ললিপপ নিয়ে কামড়ে কামড়ে খাওয়ার চেষ্টা করছে। তা আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ছোট্ট ভিডিওটিকে লাইক করে দিও।